জরুরি একটা PDF ফাইলকে ওয়ার্ডে কনভার্ট করতে পারছেন না, কোনো সফটওয়্যার ছাড়াই এই কাজটি 5 সেকেন্ডে করা যায়। চলুন দেখে নিই। প্রথমে আপনার ফোন বা ল্যাপটপ বা কম্পিউটার, ডেস্কটপ যেটাই হোক, আপনার ফোনে, আমি ফোনে করছি, আমি ফোনে দেখাচ্ছি। কোনো ক্রোম ব্রাউজার বা গুগল থেকে আপনি সার্চ করুন PDF Word converting online. Search করার পর আপনার ফার্স্টের সেকেন্ড অপশানটাতে ক্লিক করুন। সেকেন্ড অপশানে ক্লিক করে আপনার ফার্স্টেই আসবে ক্লোজ এ ফাইল। এখানে ক্লিক করে আপনার পিডিএফটা আপলোড করে দিন। যে পিডিএফটা আপনি ওয়ার্ডে কনভার্ট করবেন সেটা ক্লিক করে দেবেন। তারপর কনভার্টিং এখন শুরু, প্রসেসিং শুরু হতে লাগবে। আপনার কনভার্ট হয়ে গেছে, কনভার্টটা স্ক্যান করা হয়ে গেছে, কনভার্ট করে নিন। কনভার্ট প্রসেসিং চলছে। দেন আপনার কনভার্ট কমপ্লিট। এবার ডাউনলোড করে নেন। Download complete. Technology দেখতে চাইলে এখন আমাদের চ্যানেলটি ফলো করুন বা সাবস্ক্রাইব করুন।